দুই হাজার বাইশ বিশ্বকাপ জিতার পর বর্তমান বিশ্বের সেরা দল এখন আর্জেন্টিনা। দুই হাজার চব্বিশ সালটা দুর্দান্ত কেটেছে আলবিসেলেস্তেদের। চলতি বছরও দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে ছটি বাছাই পর্বের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে মেসি ডিপলদের নিয়ে একটি তরুণ দল সাজাতে চায়, যারা আগামী দিনে মেসি ডিবালাদের হাল ধরবেন। তাই বাছাই পর্বের ম্যাচের আগে তিন তরুণ উদীয়মান তারকাকে লিওনেল স্কালোনি বিশেষ নজরে রেখেছেন। তাদের মধ্যে সবার প্রথমে আছেন খুদে মেসি নামে পরিচিত ক্লাদিও এচিভেরি। আর্জেন্টিনার তরুণ ফুটবলারদের মধ্যে সবচেয়ে ট্যালেন্টেড ফুটবলার বলা হয় ক্লাদিও এচিভেরিকে। তার এই ট্যালেন্টে মুগ্ধ হয়ে পঁচিশ মিলিয়ন ইউরোতে তাকে দলে ফেরান ম্যানচেস্টার সিটি, যেখানে রয়েছে মেসির গুরু পেপ গার্দিওলা, যার হাত ধরে বিশ্বে সৃষ্টি হয়েছিল এক ফুটবল জাদুঘরের। অনেকেই মেসির যোগ্য রিপ্লেসমেন্ট হিসাবে তাকে দেখছেন। তাকে বিশেষ নজরে রেখেছেন লিওনেল স্কালোনি। খুব শীঘ্রই তাকে জাতীয় দলে দেখা যাবে। এরপর একাদশে পাওয়া যাবে আরেক ভবিষ্যৎ তারকা নিকো পাজকে। তিনি এমন একটা খেলোয়াড় যার মধ্যে এক্সপ্লোসিভ ট্যালেন্ট রয়েছে। তার ড্রিবলিং ও ফিনিশিং চোখে পড়ার মতো। তার আর্জেন্টিনার হয়ে অভিষেক হয়ে গেছে। তিনি বর্তমানে সিরিয়া ক্লাব কোমোয়ের হয়ে মাঠ মাতাচ্ছেন। সর্বশেষ আর্জেন্টিনার বাজপাখি ইমিলিয়ানো মার্টিনেজের যোগ্য উত্তরসূরি খুঁজে পেল আর্জেন্টিনা। বাইশ বছর বয়সী আর্জেন্টিনার তরুণ গোলকিপার লিয়ান্দ্রো ব্রে হতে চলেছে পরবর্তী ইমিলিয়ানো মার্টিনেজ। ঘরোয়া লিগগুলোতে অসাধারণ পারফরমেন্স করে তিনি ল্যামলাইটে উঠে এসেছেন। তার খেলার ধরন দেখলে আপনি বলতে বাধ্য হবেন তার সাথে মার্টিনেজের প্রতিচ্ছবি দেখা যায়। খুব শীঘ্রই তাকে জাতীয় দলে অভিষেক করানো হবে।